বিসমিল্লাহির রহমানির রহিম। প্রচণ্ড গরমে একদিন পর বাসা থেকে বের হলাম, মানে ছাদে আসলাম। এই তীব্র গরমে জনজীবন বিপর্যস্ত অবস্থা আছে। চারিদিকে যেভাবে গরম পড়ছে, ঢাকার বাইরে জেলাগুলো তো প্রায় বিয়াল্লিশ ডিগ্রি, একচল্লিশ ডিগ্রি, চল্লিশ ডিগ্রি তাপমাত্রা। ঢাকাতেও কোথাও কোথাও হয়তো চল্লিশ ডিগ্রি তাপমাত্রা আছেন। এমত অবস্থা মানুষের ঘর থেকে বের হওয়া মুশকিল হয়ে দাঁড়াচ্ছে। শুনলাম আজ নাকি কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani উনি বাংলাদেশে আসছেন। প্রায় দুই যুগের অধিক বিশ বছর পর উনি বাংলাদেশে মাটিতে পাড়া দিচ্ছেন। এই হাসিনা সরকার চার চারবার ক্ষমতা জোর করে দখল করার পর এবার ওনাকে উনি রাষ্ট্রীয় সফরে আনছেন। এই স্বৈরাচারী সরকার, দামি ভোট দ্বারা নির্বাচিত এই সরকার, এতে আমিরকে বাংলাদেশে আনছেন, তার একটা ফন্দি আছে। ফন্দিটি হলো বাংলাদেশের একটি রাস্তা এবং পার্কের নামকরণ করিয়ে ওনাকে খুশি করিয়ে ওনার কাছ থেকে এক বছরের বাকিতে পার্ক এবং রাস্তার বিনিময়ে তার কাছ থেকে তেল বাকিতে চাইবেন। দেয় আর নাই না দেয় কিনা এটা তার মধ্যে। তবে আমি মনে করি আপনারা হয়তো জানেন না বা অনেকে জানেন, আরব দেশগুলোতে শুধুমাত্র কাতারেই শুধুমাত্র কাতারেই আমাদের বাংলাদেশি প্রবাসী ভাইরা প্রায় সাড়ে চার লক্ষ সাড়ে চার লক্ষ বাংলাদেশি ভাইরা ওখানে কাজ করছেন। আমি বিদেশে ছিলাম, আমি বিদেশে থাকা অবস্থায় যেতটুকু যতটুকু উপলব্ধি করেছি যে বাংলাদেশ যদি কোনো কারণে পররাষ্ট্রনীতিতে কোনো দেশের সাথে চুক্তি হয়, চুক্তিটি যদি ওইরকম না হয় তাহলে যারা প্রবাসে থাকে তারা অনেক লজ্জিত হয়। লজ্জিত হয় মানে সাড়ে চার লক্ষ বাঙালি কাতারে কর্মজীবনে আছেন। আজ কাতারের আমিরকে দেশে আনিয়ে তার নামে একটি পার্ক এবং একটি নাম রাস্তা তাকে খুশি করে দিয়ে তার কাছ থেকে এক বছরের তেল বাংলাদেশ সরকার বাকিতে চাবে, এটা আমাদের জন্য, বাংলাদেশের জন্য একেবারে লজ্জাজনক। এবং সে দেশে প্রবাসে যারা আছেন, সে দেশে প্রবাসে যারা কর্মস্থলে আছেন তাদের জন্য বরং লজ্জাজনক।
ছোটকাল থেকে যে জিনিসগুলি শুনেছিলাম যে আরব দেশগুলিতে যারা কাজ করেন তারা নাকি আমাদেরকে মিসকিন এবং একেবারে নিচু লেভেলের হিসাবে তারা মানে আখ্যায়িত করেন। এখন কি অবস্থা আমি জানি না। এখন অনেক বড় অনেক বাংলাদেশের ওখানে ব্যবসা করছেন, অনেকে ভালো অবস্থা আছেন, অনেক বড় বড় ব্যবসা করছেন সৌদি আরবে, আমার অনেকের সাথে পরিচয় আছে। আগের থেকে অনেকটুকু ডেভেলপ হয়েছে আমাদের বাংলাদেশে ভাইদের, যারা ওইখানে এই যে প্রবাসী গিয়ে কাজকর্ম ফাঁকে ব্যবসা বাণিজ্য করে ইতিমধ্যে এস্টাবলিশ হয়েছেন, তাদের তাদের কাছ তাদের জন্য আজকে বাংলাদেশের নামটা হয়তো উজ্জ্বল। কিন্তু আরবরা বরাবরই বাংলাদেশকে, আমাদের বাংলাদেশকে একটু অন্য অন্যভাবে দেখেন। তার মধ্যে এই স্বৈরাচারী সরকার হাসিনার এই পাগল মন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ কখন কি করে, কার সাথে কখন কি কথা বলতে হবে, দেশের পররাষ্ট্রনীতি কিভাবে চালাতে হবে, তার ভিতরে তো বিন্দুমাত্র জ্ঞানটুকু নাই। সে তো সে শুধু বিএনপি আর জামাত নিয়ে আসেন। একটু থেকে একটু করলে হলেই বিএনপি জামাত, বিএনপি জামাত। আজকে এই জিনিসটা এক হাস্যকর অবস্থায় বাংলাদেশের জনসাধারণের মাঝে আলাপ আলোচনা হচ্ছে যে কাতারের আমির প্রায় বিশ বছর পর বাংলাদেশে আসতেছে, তাকে তার কাছ থেকে আগেই বলা হয়েছে তার কাছ থেকে এক বছরের বাকিতে তেল চাবেন এবং তাকে একটা নামে একটা একটা রাস্তা, একটা পার্ক তার নামকরণ করা হবে। এটা আপনি দেখেন বিষয়টা, একটা অনেক কিছু চুক্তি আছে, একটা পররাষ্ট্রনীতি, একটা পররাষ্ট্রনীতিতে একটা একটা বিদেশি রাষ্ট্রের যারা দেশে আসবেন তাদের কাছ থেকে আগেই আগেই এই চিন্তা ভাবনা করেছে তার তাকে এটা দিবে এবং তার কাছ থেকে এটা চাইয়া নিবে, বাকিতে তেল চাওয়া, এটা আমাদের জন্য খুবই লজ্জাজনক, লজ্জাজনক তো বটেই। আমরা অতি বিলম্বে এই পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ সহ যারা এই পাগল ছাগল মন্ত্রী আছেন তাদেরকে পদত্যাগ চাই এবং এই স্বৈরাচারী সরকার শেখ হাসিনা কর্তৃক যে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা জোর করে চালাচ্ছেন, শেখ হাসিনা সহ এই সরকারের সর্বস্ত মন্ত্রীদের পদত্যাগ চাই এবং শেখ হাসিনা সহ রাষ্ট্রীয় ক্ষমতার অধীনস্থ যেসব মন্ত্রী, এমপি দায়িত্বে আছেন, যারা দামি ভোটে নির্বাচিত মাধ্যমে এই সরকার জোর করে দখল করে আছেন, তাদেরকে অতি বিলম্বে পদত্যাগ চাই। এ রাষ্ট্র এই পাগল ছাগলদের দ্বারা পরিচালিত হচ্ছে। এই রাষ্ট্র আজ হুমকি স্বরূপ, এই রাষ্ট্রের জনগণ হুমকি স্বরূপ, আগামী প্রজন্ম যারা এই দেশের ভবিষ্যৎ তাদের জন্য হুমকি স্বরূপ। আপনি দেশে দেখ আপনি দেখেন দেশের শিক্ষা ব্যবস্থার অবস্থা কি হয়েছে। ছেলেমেয়েরা এখন স্কুল কলেজে গিয়ে রান্না বান্না করে, পড়াশোনা তো নাই। পরীক্ষাগুলোর অবস্থা নকলে ভরপুর। আমার ছেলেকে সেদিন এসএসসি পরীক্ষা দেওয়ালাম, তো ওইখানে মানে আমি জায়গাটা বলবো না, এমন একটা রেস্ট্রিক্ট এলাকায় আমার ছেলের এই যে সিট পড়ছে, ওইখানে আমি বারবার স্যারদেরকে বলার পরও, স্কুলে যারা দায়িত্বে প্রিন্সিপাল আছে বারবার বলার পরও, ওইখানে আশেপাশে যারা নকল ডিস্টার্ব করতেছে ছেলেকে পরীক্ষার সময়, বন্ধ করতে পারলাম না। স্যাররা বলে দেখা লেখুক, দেখা লেখুক, তোমরা ভাগাভাগি করে দেখা লেখো। এই যে যে অবস্থা, শিক্ষা অবস্থা আজকে আপনি দেখেন, ঢাকা বোর্ড যারা যে সার্টিফিকেট দেয়, সার্টিফিকেট যারা দেয় তারা আজকে করাপ্টেড। গতকালকে দেখলাম মাধ্যমিক শিক্ষা বোর্ডের যে চেয়ারম্যান তার ওয়াইফকে ডিবি পুলিশ অ্যারেস্ট করছে জাল সার্টিফিকেট দেওয়ার কারণে। আপনি দেখেন একটা চেয়ারম্যান, চেয়ারম্যানের ফ্যামিলি সহ এই শিক্ষা ব্যবস্থা, এই আগামী প্রজন্ম যাদের চাকরি বাকরি দিবে, সরকারি চাকরি, ওইখানে সরকারি কাগজ, সরকারি ওয়েবসাইট, সরকারি সব কিছু দ্বারা নিয়ন্ত্রিত, তারা বাসায় নিয়ে গিয়ে বসে সার্টিফিকেট দিচ্ছে। কাদেরকে যাচাই করবেন? আগামী দশ গত গত দশ বছর পনেরো বছর যে এই যে চাকরিগুলি মিলছে সরকারি সার্টিফিকেট দিয়ে, কে যাচাই করবে? আজকে দেশে আজকে এই কারণে তো এই দেশের এই অবস্থা। যারা বিসিএস ক্যাডার হয়েছে, বিভিন্ন সরকারি বড় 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 অফিসার অফিসে কর্ম কর্মকর্তা হয়েছেন, এই যে পরীক্ষার সার্টিফিকেট দিয়ে সার্টিফিকেট শো করে, কার সার্টিফিকেট জাল, কার সার্টিফিকেট সঠিক, কে যাচাই করবে এগুলি? আজকে এই সরকার বিশ বছর ধরে জোর করে ক্ষমতা দখল করে এই প্রক্রিয়ায় চলতেছে।
প্রায় ষোলো সতেরো বছর পর এই যে ধরা খাইল। এই ষোলো সতেরো বছর যে তারা এই যে জাল সার্টিফিকেট দিয়ে সরকারি ওয়েবসাইট ব্যবহার করে সরকারি কাগজপত্র দিয়ে যে যে কাগজপত্রে সার্টিফিকেট হয় ওই কাগজপত্র দেখিয়ে যে সরকারি চাকরি বিভিন্ন অফিসা অফিসে হ্যাঁ বিভিন্ন জায়গায় চাকরি নিয়েছে, কে যাচাই করবে এগুলি? এই স্বৈরাচারী সরকারকে উৎখাত করতে হলে বিএনপি কি একাই দায়িত্ব? আর কারো দায়িত্ব নাই? এদেশে আঠারো কোটি মানুষ, আঠারো কোটি মানুষ সবাইকে বিএনপি বিএনপি তো রাজপথে নেমেছিল মানুষের ভাত ও ভোটের অধিকার নিশ্চিত করার জন্য। আজকে এই স্বৈরাচারী সরকারকে উৎখাত করতে হলে বিএনপি একা পারবে না। আপনাদের জনগণের জনগণের একত্রতা প্রয়োজন। জনগণের সাথে সম্পৃক্ত হয়েই এই স্বৈরাচারকে ক্ষমতাচ্যুত করতে হবে। তা না হলে এদেশে মানুষ এবং আগামী প্রজন্ম, আগামী শিক্ষা ব্যবস্থা, বর্তমান শিক্ষা ব্যবস্থা সব কিছু ধ্বংস হয়ে যাবে এবং হয়ে হয়েছেও। আপনারা সবাই যারা জনগণ আছেন সবাই বিএনপির সাথে একত্রতা প্রকাশ করে রাজপথে নামুন এবং স্বৈরাচারী সরকারকে উৎখাত করুন। তা না হলে বহির্বিশ্বে এ দেশের মর্যাদা তো ক্ষুণ্ণ হয়েছেই, যে আজকের হাসান মাহমুদের মতো যে আমিরকে এনে তার কাছ থেকে এক বছরের তেল বাকি নিবে, বিনিময়ে তাকে একটি রাস্তা এবং পার্ক তার নামকরণ করা হবে। এভাবে আরও এর চেয়ে বেশি আরও মান সম্মান বাংলাদেশে যাবে। সবাই একমত হন, একত্রতা প্রকাশ করুন, রাজপথে নামুন এবং এই স্বৈরাচারী সরকারকে উৎখাত করুন। ধন্যবাদ।